ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছে সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ গোপনীয় বশীকরণ, নারদ চালান বশীকরণ। এই নারদ চালান গোপন বশীকরণটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি এর আগে আপনাদেরকে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিয়েছি। মাঝখানে অনেকের অনেক কথার কারণে, অনেকের অনেক কমেন্টের কারণে আমি ভিডিও পাওয়ারই ভিডিওগুলি দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। আজকে আবার এই পাওয়ারফুল একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসে আপনাদের সামনে দিলাম। তো এই যে ভিডিও পূর্ণতার সাথে আপনারা দেখবেন, আগে কথাগুলি শুনবেন, নিয়ম শুনবেন, তারপরে কাজ করবেন। আপনি কথা না শুনে নিয়ম না বুঝে যদি কাজ করেন, কাজে কোনো সুফলতা আসে না, কোনো কাজেই সুফলতা আসে না। যাই হোক, কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তার আগে সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছ গাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের টোটকা, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কারণ প্রশিক্ষণীয় চ্যানেল, আমি যদি সব ধরনের ভিডিও আপনাদেরকে না দিই তা আপনারা শিখবেন কিভাবে? যেহেতু বলেছি প্রশিক্ষণীয় চ্যানেল, তো আপনাদের তো সব কিছু দিতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আমি সব কিছুই আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করবেন। আমার চ্যানেল থেকে আপনার তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবহিত কাজে ব্যবহার করে যে বিপদে পড়লে ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, মনে রাখবেন। যাই হোক, এই যে নারদ চালান বশীকরণ, অত্যন্ত ভয়ঙ্কর একটি বশীকরণ। এই বশীকরণ কোনোদিনও ব্যর্থ হয় না। আমি কাজ করি, গুরুমুখী বিদ্যা আপনাদের জন্য নিয়ে এসেছি। কারণ অনেকেই বলেছেন যে গুরুজি আপনি হঠাৎ করে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিওগুলি দেন না কেন? আমি দেই না। কেন দেই না? আমি দেখি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অলরেডি কমে গেছে, আপনারা আগের মতো ঠিকভাবে লাইক কমেন্ট করেন না। তো সেই ক্ষেত্রে আমি বিতর্কে যাব না, আমি ভিডিওগুলি কনসেশন করে দিচ্ছি। তো যাই হোক, কথা বাড়াবো না। আমি সর্বপ্রথম এই মন্ত্রটি আপনাদেরকে একবার বলে দিব, মন্ত্রটি বলে দিব, তারপর নিয়মটি বলে দিচ্ছি। তো মন্ত্রটি হলো কৃষ্ণ কৃষ্ণ বলে নারদ মুনি দিল অমুকের কন্যাকে টান। বুঝতে পারছেন তো? যত দূরে থাকুক চলে আসবে সুরসুর করে। আবার বলছে মন্ত্রটি গোড়া থেকে, কৃষ্ণ কৃষ্ণ বলে নারদ মুনি দিল অমুকের কন্যাকে টান। এই টানেতে কাপে যত আছে দেবগণ স্বর্গ মক্ত, পাতালে ত্রিভুবনে কাপে অমুকের কন্যার অমুকের কাছে ছুটে আসে করে করে ধরপর অমুকের দেখে জড়িয়ে ধরে তার পায়। আমার বাক্য যদি নড়ে ব্রহ্মার মস্তক খসে সরস্বতীর পায়ে পড়ে। বুঝতে পেরেছেন কত পাওয়ারফুল এই মন্ত্রটি? মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করে নেবেন। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে অন্য যে কোনো দিন এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন মুখস্থ আপনাদের হয়ে যাবে তারপরে কি করবেন, আপনারা এক মালা মন্ত্র পাঠ করে নেবেন। রুদ্রাক্ষরের মালা দিয়ে এক মালা মন্ত্র পাঠ করবেন। রুদ্রাক্ষরের মালা, এই যে আমার গলাতে দেখছেন এটা রুদ্রাক্ষর মালা, এটা ছোট রুদ্রাক্ষ মালা, আবার বড় গোটা রুদ্রাক্ষ আছে। তো আপনারা দশকর্মা দোকান থেকে বড় গোটা কিনেন বা এরকম ছোট গোটা কিনেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা সংগ্রহ করে নেবেন। এক মালা পাঠ করে নেওয়ার পরে আপনার মন্ত্রটি পরিপূর্ণতা পেয়ে যাবে। এরপরেই হলো আপনাদের কার্যক্রম প্রয়োগ। আপনি কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে এর সুফলতা পাবেন, সেটি হলো আপনি শনিবার অথবা মঙ্গলবার, শনিবার মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা, মনে রাখবেন শনিবার মঙ্গলবার অমাবস্যা ও পূর্ণিমার সময় সকাল পাঁচটা থেকে সকাল পাঁচটা থেকে এগারোটার মধ্যে বাসি মুখে এই কাজটি মনে রাখবেন, বাসি মুখে এই কাজটি করতে হবে, কিন্তু সম্পূর্ণ বাসি মুখে। কোনো কিছু খেয়ে কাজ করলে কাজ হবে না। তো আপনি একটা কাগজের মধ্যে একটা কাগজের মধ্যে কেশর আর গোলাপ জল, মনে রাখবেন, কেশর আর গোলাপ জল দিয়ে একটা ছেলে আর একটা মেয়ের আলাদা আলাদা ছবি আঁকবেন। দুইটা ছবি আঁকন করবেন, একটা ছেলের একটা মেয়ের। তো এই দুটি ছবির মধ্যে আপনারা দুইজন যে ব্যক্তি, দুজন ব্যক্তির নাম লিখতে হবে, ঠিক আছে? দুজনের নাম লিখবেন। নাম লেখার পরে আপনারা তবে নাম যে দিবেন গোত্র সহকারে নাম দিবেন। এরপরে এই ছবির প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো তারপর আমি ছোট্ট একটি মন্ত্র বলে দিচ্ছি এখন। এখানে মন্ত্রটি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্যসিদ্ধি কুরু কুরু সোহা। আর আপনারা বলবেন কর্মসিদ্ধি কুরু কুরু সোহা, ঠিক আছে? ওম গণেশ দই বাগদই মম কাজে কর্মসিদ্ধি কুরু কুরু সোহা, ঠিক আছে? তো এই যে মন্ত্রটি বললাম, আরও মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেই মন্ত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। এরপরে কি করবেন আপনি, প্রাণ প্রতিষ্ঠা হবার পর আপনি একটা কাচের বোতল নেবেন, ঠিক আছে? একটি কাচের বোতল নেবেন। কাচের বোতলের মধ্যে এই ছবি দুটি ভরে, ছবি দুটি কাচের বোতলের মধ্যে ভরে দেবেন। এরপরে আজকের দেওয়া যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি এগারো বার পড়বেন, এগারোটা ফু দিবেন এই বোতলের। এগারো বার পড়বেন, এগারোটা ফু দিবেন বোতলের ভিতরে। তারপরে আপনি এই বোতলের মুটকি বন্ধ করে দিবেন। বন্ধ করে সুন্দর করে এমনভাবে বন্ধ করে দিবেন যাতে হাওয়া প্রবেশ করতে না পারে এই বোতলের ভিতরে। এরপরে এই বোতলটি কি করবেন, আপনার ঘরে রেখে দিবেন। ছেলে আপনি যিনি কাজ করবেন আপনার ঘরে রেখে দিবেন। এমন একটা নির্জন জায়গায় রেখে দিবেন যে বোতলের উপর কখনো হাত দেবেন না, নাড়াচাড়া করবেন না, ঠিক আছে? নির্জন একটি জায়গায় রেখে দিবেন যেখান থেকে কেউ না ধরে। আপনার কার্য যখন সিদ্ধ হয়ে যাবে, এরপরে বোতলটি কি করতে হবে সেটি জানতে হলে অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন, ঠিক আছে? বা হোয়াটসঅ্যাপে। আপনারা অকারণে এখানে বিভিন্ন জায়গা থেকে আমাকে অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করেন, সেই ক্ষেত্রে আমার খুব অসুবিধা হয়। আমি আপনাদেরকে বলেছি, আপনাদের কিছু আমার কাছ থেকে জানতে হলে, বুঝতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন। আমার সময় মতন আমি আপনাদের ভয়েস দিব, কিন্তু ভয়েস দেওয়ার আগে আপনার সঠিক নাম, সঠিক আপনার ঠিকানা, এক কপি ছবি আপনার দিতে হবে, তারপরেই আপনি আপনার ভয়েসের জবাব দিব। আপনার ছবি যদি আপনি না দেন, নাম ঠিকানা সঠিক মতো আপনি না দিলে আমি আপনার ভয়েসের জবাব দিব না, মনে রাখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।